মোবালি থ্রিবিচ এই হইল শেখাসিনার মোবালির থ্রিপিচ বাংলাদেশ থেকে বাঁচছে বাংলার জনগণ যখন জেগে উঠছে তখন ফোরের মতো ডলার টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে ইন্ডিয়া ফালাইছে ইন্ডিয়া ফালাইলো তার কোনো রক্ষা নাই এই বাংলার মাটিতে তাকে এনে আমরা মাটিতে তুলি পাবো

গণভবন থেকে নিয়ে আসছি ফ্রিজে পাইছি রুই মাছ গণভবন থেকে নিয়ে আসছি উনি পালায় চলে গেছে অসংক মাছ রাইখে গেছে গোশ রাইখে গেছে জনগণের খাওয়াই নয় আমরা ওগুলা গণভবন দখল করে মাছ নিয়ে আসছি এটা আনুমানিক দশ কেজি হবে ইয়েস রুই মাছ আমাদেরকে বলে আলুর শাক খাইতে একটি বিষয় যদি দেখাই দেখতে পাচ্ছেন যে জনগণ না খেয়ে থাকতো কিন্তু এই যে প্রধানমন্ত্রী কিন্তু এত বড় একটি মাছ তার ফিরিজে কিন্তু লুকিয়ে রাখতো চিন্তা করেন এই মাছটি দশ কেজি ওয়েট হতে পারে দেখুন সাধারণ গরিব মানুষ খেতে পারতো না কিন্তু আমরা যেমনটা কিছুক্ষণ আগে দেখলাম ওনার ফ্রিজে বিশাল বড় বড় ইলিশ মাছ কাতল মাছ শুরু থেকে বিভিন্ন হরেক রকমের মাছ ছিল ওনার ফ্রিজে যেমনটা কিন্তু একজন কিন্তু মাছটা নিয়ে আসছে যেমনটা দশ কেজি ওজনের একটি যে মাছ নিয়ে কিন্তু উনি ফিরছেন ঠিক আছে অসংখ্য মাছ ছিল অসংখ্য অসংখ্য মাছ অসংখ্য গোস বড় বড় চিংড়ি মাছ অসংখ্য জিনিসপত্র ছিল ওখানে দেখছি ওর ওখানে যা আসে একটা বাংলাদেশের জনগণ দেখে আজকে ও বাংলাদেশের জনগণের চোখে দেখে নাই এমন আরামদায়ক খাওয়া দাওয়া থাকা আমি কিছুই নেই নেই এত বছর আমি এই ব্যাগটা নিয়ে চলতাম এটার কারণ আছে এই ব্যাগ এই ব্যাগে বাজারের কি কি আছে বের করে বাজারের ব্যাগ এই যে বাজারের ব্যাগ আপনি কিছু পেয়েছেন না আমি কিছু নেই নাই আমি দেখলাম ভিতরে ঢুকে

গণভবন থেকে কিন্তু একটি কেতলি সহ কিন্তু সবকিছু দেখেন এই যে গিরিল দেবী নিয়ে যাচ্ছে চিন্তা করেন এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি ফটোকপির মেশিন এটা হারুনের জগ আমরা যেমনটা দেখতে পাচ্ছি ও মাই গড মানে মনে হচ্ছে এমনটা কিন্তু সব কিছু লুটপাট হয়ে কিন্তু নিয়ে যাচ্ছে এভরিথিং যা আছে ব্যবহার করা জিনিস মনে করেন একবারে যে বাথরুমে হারবিক সেটা পর্যন্ত চলে গেছে কিচ্ছু নাই যা গতি দিয়েছিলো সব চলে যায় মতিতে চিন্তা করতেছে ওখানে আগুন ধরা দেওয়া হবে আগুন ধরা দিছে কি জানি না আমরা ভয়তে আমরা দেখতে পাচ্ছি আগুন ধরে দিয়েছে অলমোস্ট অলমোস্ট আগুন ধরেই দিয়েছে খেজুর আমরা দেখতে পাচ্ছি খেজুর মানে যা অত্যাচার করছে এই ষোলো বৎসরের তাইকে জনগণের উল্লাস আমরা উদযাপন করতে এবং বনভবনকে গিরাও করে তাকে হাতি ঘরে পাকলে তার কুত্তার মতন বিড়াবয়ন আচ্ছা কি নাই

আগের মুক্তিযুদ্ধ আমরা জিতে গেছি ছাত্র সমাজ অবশ্যই জিতছে আমরা একটু সামনে গণভবনের দিকে একটু আগাই আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সব কিছু কিন্তু নিয়ে এসেছে আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই গণভবন কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে পুরানো হয়েছে যেমনটা আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করতে পারছি গণভবন এই মুহূর্তে আগুন দিয়ে কিন্তু পুরি দেওয়া হয়েছে যেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখা দেখানোর চেষ্টা করছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি সাইকেল যে যেভাবে পাচ্ছে সব কিছু কিন্তু একেবারে নিয়ে আসছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কিন্তু সব কিছু যারা যেভাবে একেবারে ছোট থেকে বড় করে শুরু করে ও মাই গড মানে সবাই অনেক কষ্টের সাধনা করে কিন্তু সবাই নিয়ে আসছে আপনাদেরকে দেখাই যেটা যেমনটা দেখাচ্ছি মানে যে যেভাবে পাচ্ছে একেবারে গণভবন থেকে আমরা এই যে যেমনটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাপড় ধোয়ার মেশিন কাপড় ধোয়ার মেশিনটা পর্যন্ত নিয়ে যাচ্ছে যেমনটা শুধু সব এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মানে যেটা পেয়েছেন সব কিছু বিজয় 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 আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা বিজয় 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 মানে কবুতার কবুতার মানে যে যেভাবে পারছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমি আপনাদেরকে একেবারে সব কিছু দেখানোর চেষ্টা করছি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে যা যা পুলিশ পুলিশ পুলিশের ড্রেস পুলিশের ড্রেস সহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ও মাই গড হ্যাঁ আমরা খুবই খুশি খুবই আনন্দিত দেশ থেকে শৈলাসার বিদায় হলো ইনশাল্লাহ দেখাবেন আমরা খুশি আমরা দেখতে পাচ্ছি একটি গ্রিল মানে মানে ছাত্র সমাজ জিন্দাবাদ আর যেমনটা আমরা দেখাচ্ছি চেষ্টা করছি সব কিছু শেষ মানে একেবারে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন তবে একটি কথা বলে রাখতে চাই আজকে কিন্তু আমরা এই যে রাস্তায় কখনো একটা পুলিশ দেখতে পাই না বাইরে কি বল ভাই বল নিয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা বাহ খুব সুন্দর আমরা যেমনটা দেখছি আমি একটু গণভবনের দিকে আগাই যারা এই মুহূর্তে আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন এই যে ভাইয়া ঠিক আছে ভাইয়া আমরা গণভবনের দিকে আগাচ্ছি ও ভাই ছাত্র ছাত্র দেখে দিয়েছে আমরা গণভবনের দিকে আগাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা শ্যামলি শিশু মেলা কিন্তু ক্রস করে কিন্তু গণভবনের দিকে আগাইছি ওই যে নিয়ে দিকেছি দর্শক মজার একটি ইন্টারেস্টিং বিষয় ওই যে একজনের চাল নিয়ে যাচ্ছে সরকারি চাল ঠিক আছে যে যেভাবে পারছে মানে হাতের কাছে যা পেয়েছে এই যে দেখেন দেখছেন আমরা গণভবনের দিকে কিন্তু আগাচ্ছি অলমোস্ট গণভবনের আমরা কিছু কাছাকাছি চলে আসলাম মানে এত পরিমাণে চেয়ার এত পরিমাণে ফ্যান যেমনটা আমরা গণভবনে গাছ আসছে গাছ পালাইছে গাছ শেখার বাটি আমরা একটু আগাইতে চাই দেখে পাচ্ছি যে সামনে আপু কিছু বলতে চান আচ্ছা এটা কি ও আচ্ছা আচ্ছা গাছ নিয়ে আসছে এই যে একজনের শাড়ি নিয়ে যাচ্ছে সেই সেই আমরা কিন্তু অলমোস্ট কিন্তু একেবারে শিশু মেলা পার হয়ে অর্থাৎ পপুলার হসপিটালের সামনে কিন্তু ক্রোস করছি আমরা কিন্তু বিধাননাথ চাদর বিজয় বিজয় লালসাগের আটি যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এক ভাই ফ্রিজ মানে ছোট্ট একটি ফ্রিজ যেমনটা আমরা দেখতে পাচ্ছি একেবারে ফিঙ্গার কোম্পানির যে ফ্রিজটি রয়েছে সেই ফ্রিজটি কিন্তু ভাই এই এই পর্যন্ত কয়জন কয়জন মিলে এই পর্যন্ত দুইজন দুইজন আমরা আমাদের আমি কিছু মানে সোনো পাউডার সেন্টমেন্ট আভিজাবি থা কিছু মানে বক্স টপস নিয়ে আসছি আর ফ্রিজটা নিয়ে আসছি ফ্রিজটা ভালো আছে তো না যাক ফ্রিজটা ভালো আছে তো ভাই এই যে ভাই একটু দেখি পুলিশের পোশাক পুলিশের পোশাক কেন না হ্যাঁ ঠিক যে যেভাবে পারছে কম্বল টম্বল নিয়ে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশের পোশাককে পাড়িয়ে ছবি ছিল যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি যেমনটা এক একজনে লাকিস বৃকেশ সবাই সবকিছু নিয়ে কিন্তু গণভবন থেকে কিন্তু বের হয়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি

একটি ফ্রিজ দেখলাম ঠিক এই যে এই পাশে আর একটি ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটি ফ্রিজ এই ফ্রিজের অবস্থা তো বারোটা বাজে গেছে ভাই অলরেডি আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সবাই যে যেভাবে পারছে ও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ পুলিশের যে অফিসটি রয়েছে পুলিশের এখানটা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে কার্যালয়টা রয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একেবারে এখানে পুলিশ হঠাৎ উদাও হয়ে গেছে মানে একেবারে সৈন্য মানে এখানে কোনো ধরনের পুলিশ নাই এখানে কোনো ধরনের পুলিশ নাই এরা হঠাৎ করে কোথায় চলে গেল আমি ঠিক বুঝতে পারছি না তো আপনি একটি বিষয় লক্ষ্য করুন দেখুন বেশ কয়েক ঘন্টা ইন্টারনেট বন্ধ থাকার কারণে ইতিমধ্যে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ এটি হচ্ছে ডিএমপি পুলিশ কমিশনার যে কার্যালয়টি রয়েছে হাই রে প্রধানমন্ত্রী রে দেখেন অবস্থা আমরা এই মুহূর্তে রয়েছি পুলিশ উপ পুলিশ কমিশনারের কার্যালয় রয়েছে উপপুলি পুলিশ কার্যালয় ঠিক এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখান থেকে করছে সবাই কিন্তু যার যার মতো সবকিছু কিন্তু নিয়ে যাচ্ছে